বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব, দাখিল পরীক্ষা 2025 সালে বাংলা দ্বিতীয় পত্রের এমসিকিউগুলো ইনশাআল্লাহ আমি বোর্ড বইয়ের পৃষ্ঠাসহ 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য এই আজকের এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। আমার কাছে চারটি সেটেই রয়েছে, আমি চারটি সেটেরই ইনশাল্লাহ সমাধান করে দিচ্ছি। আমার কাছে প্রথম যে সেটটি রয়েছে সেট হচ্ছে ক সেট। তোমরা লক্ষ্য করো ক সেটের একের হবে বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? একের হবে গ বাংলা লিপি, পৃষ্ঠা তোমাদের বোর্ড বইয়ের 2 পৃষ্ঠা। 2 নম্বরে বর্ণমালা সংক্রান্ত আলোচনা করা হয় ব্যাকরণের কোন অংশে? ধ্বনিতত্ত্বে। দুইয়ের হবে ক, তোমাদের বোর্ড বইয়ের পৃষ্ঠা হচ্ছে 3 পৃষ্ঠা। 3 নম্বরে বাংলা ভাষায় সর্বজন গ্রাহ্য লিখিত রূপ কোনটি? তিনের হবে হচ্ছে খ প্রমিত রীতি, পৃষ্ঠা হচ্ছে 6 পৃষ্ঠা তোমাদের বোর্ড বইয়ের। 4 নম্বরে ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম কি? অনুবর্ণ, 13 পৃষ্ঠাতে রয়েছে। নিচের কোনটি দ্বন্দ্ব ব্যঞ্জন? ত, পাঁচের হবে ঘ। ছয়ের কোনটি তাড়িত ব্যঞ্জনধ্বনির উদাহরণ? ছয়ের হবে হচ্ছে খ। 7 নম্বর তোমরা লক্ষ্য করো, যেসব শব্দাংশ শব্দমূলের পরে বসে নতুন শব্দ গঠন করে তাকে বলে প্রত্যয়। সাতের হবে ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে 8 নম্বরে কি রয়েছে, পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে এমন শব্দাংশকে কি বলে? বলক বলে। আটের হবে গ। নয়ের প্রকৃষ্ট অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গ যুক্ত শব্দটি? প্রগতি। নয়ের হবে ক। অলুপ তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? গরুর গাড়ি। দশের গ। 11 জনৈক এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? জনযোগ এক। 11-র হচ্ছে ঘ। নিত্য নারীবাচক শব্দ কোনটি? 12-র হবে খ সতীন। 13 নম্বর নিচের কোনগুলো ক্রমবাচক সংখ্যা শব্দ? 1, 2, 3। 13-র হচ্ছে ক। তৎসম শব্দ কোনটি? 14-র হচ্ছে খ গ্রহ। পৃষ্ঠা 51 পৃষ্ঠা তোমাদের বোর্ড বইয়ের। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করব, 15 নম্বর কি রয়েছে তোমরা লক্ষ্য করো এখানে, মানুষ কোন বিশেষ্যের উদাহরণ? 15 হচ্ছে ঘ। 16 আত্মবাচক সর্বনাম পদ কোনটি? 16 হচ্ছে খ স্বয়ং। 17 চালক শব্দটি কোন বিশেষণ পদ? গুণবাচক। 17 ক। 18 কর্তা অন্যকে দিয়ে কাজ করায় কোন ক্রিয়ায়? 18 হচ্ছে গ প্রযোজক ক্রিয়ায়। 19-এর ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটিতে? 19-এর হচ্ছে ঘ বহুদিন ধরে অপেক্ষা করে আসি। একের অন্যের পরিপূরক হিসাবে কোন যোজক ব্যবহৃত হয়? 20-এর হচ্ছে খ সাপেক্ষ যোজক। 21-এর অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ করা হয় কোন ধরনের আবেগ বাক্যে? সিদ্ধান্ত আবেগ। 21-এর হচ্ছে ক। 22-এর বচন শব্দের অর্থ কি? সংখ্যার ধারণা। 22-এর হচ্ছে 21-এর ক, 22-এর হচ্ছে গ।
এখন তোমরা লক্ষ্য করো এখানে যে 23-এর কী দেওয়া আছে, ঘটমান অতীতকালের উদাহরণ কোনটি? 23-এর ঘ, তারা মাঠে খেলছিল। 24-এর কোন বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে? 24-এর ক সরল। 25-এর বাবা বাড়িতে আসেন, এই বাক্যে বাড়িতে কোন কারক? 25-এর ঘ অধিকরণ। 26-এর যে বাক্যের ক্রিয়া বিশেষ্য বাক্যের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে কি বলে? 26-এর হচ্ছে গ ভাববাচ্য। 27 কোন জ্যোতিচিহ্ন দ্বারা বাক্যের সামান্য বিরতি নির্দেশ করে? কমা। 27-এর খ। চাঁদের প্রতিশব্দ কোনটি? শশী। 28-এর ক। 115 পৃষ্ঠাতে আছে তোমাদের বোর্ড বই। 29-এর তালপাতার সেপাই বাগধারাটি কি অর্থ প্রকাশ করে? 29-এর গ ছিপছিপে। তিরস্কার শব্দের বিপরীত শব্দ কোনটি? তিরস্কার শব্দের বিপরীত শব্দ হচ্ছে পুরস্কার, অর্থাৎ 30-এর ঘ। এটি ছিল আমার কাছে হচ্ছে ক সেট। এখন তোমরা লক্ষ্য করো হচ্ছে খ সেট। সেট হচ্ছে খ, খ সেটে তোমরা লক্ষ্য করো 1-এর খ, 2-এর ক, 3-এর গ, 4-এর ঘ, 5-এর খ, 6-এর গ, 7-এর ক, লক্ষ্য করো এখানে 8-এর খ, 9-এর খ, 10-এর ঘ, 11-র ক, 12-র গ, 13-র ঘ, 14-র ক। লক্ষ্য করো এখানে 15 নম্বর কি দেওয়া আছে? 15 হচ্ছে ঘ, 16-র খ, 17-র ক, 18-র গ, 19-এর ক, 20-এর গ, 21-এর গ, 22-এর খ, 23-এর ক, 24-এর গ, 25-এর ঘ, 26-এর গ, 27-এর খ, 28-এর ক, 29-এর খ, 30-এর ঘ। এটি ছিল আমার কাছে হচ্ছে খ সেট। এখন আমরা কি করব? গ সেট। সেট হচ্ছে গ সেট। গ সেটে তোমরা লক্ষ্য করো 1-এর হবে ঘ, 2-এর খ, 3-এর ক, 4-এর খ, 5-এর ঘ, 6-এর খ, 7-এর ক, 8-এর গ, 9-এর ক, 10-এর গ, 11-র গ, 12-র খ, 13-র ক, 14-র গ। তোমরা লক্ষ্য করো 15 নম্বর কি দেওয়া রয়েছে এখানে। 15 নম্বর, 15 হচ্ছে ঘ, 16-র গ, 17-র ক, 18-র খ, 19-এর খ, 20-এর ঘ, 21-এর ক, 22-এর গ, 23-এর ঘ, 24-এর ক, 25-এর ঘ, 26-এর খ, 27-এর ক, 28-এর গ, 29-এর ঘ, 30-এর খ। এটি ছিল আমার কাছে হচ্ছে গ সেট। এখন আমরা কি করব? ঘ সেট। তোমরা লক্ষ্য করো সেট হচ্ছে ঘ সেট। ঘ সেটের 1-এর হবে ক, দুইয়ের হবে হচ্ছে গ, তোমরা লক্ষ্য করো এখানে তিনের ঘ, চারের ক, পাঁচের ঘ, ছয়ের ঘ, সাতের খ, আটের ক, নয়ের খ, দশের ঘ, এগারোর গ, বারোর ক, তেরোর খ, চোদ্দোর খ। এবং তোমরা লক্ষ্য করো এখানে চোদ্দোর খ। তোমরা লক্ষ্য করো 15 নম্বর কি হবে, পনেরোর ঘ, ষোলোর গ, সতেরোর খ, আঠারোর ক, উনিশের গ, বিশের ঘ, একুশের খ, বাইশের ক, তেইশের গ, চব্বিশের ঘ, পঁচিশের খ, ছাব্বিশের খ, সাতাশের ক, আঠাশের গ, উনতিরিশের ক, তিরিশের হচ্ছে গ। এটি ছিল আমার কাছে ঘ সেট। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।